৭ দফা দাবিতে পলিটেকনিক শিক্ষার্থীদের কয়েক জেলায় সড়ক, মহাসড়ক, রেলপথ অবরোধ। দীর্ঘ যানজটে দিনভর চরম ভোগান্তি।
100% কোটা বলে এক মিথ্যাচার করতেছে, এটা অবশ্যই কোটা না, এটা আমাদের ন্যায্য অধিকার।
অযৌক্তিক দাবির বিরুদ্ধে ব্যবস্থা না নেন, আমরা ডিপ্লোমা প্রকৌশলীরা, সকল কারিগরি শিক্ষার্থীরা প্রত্যেকটা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বন্ধের দাবিতে রাজপথে নেমে আসবো।
রাকসু নির্বাচনে পূর্ণাঙ্গ প্যানেল কেবল ছাত্রদল ও শিবিরের, বাকিগুলো প্রার্থী দিতে পারেনি বড় পদে। বড় দুই সংগঠনের রেষারেষিতে ফর্ম তোলেননি অনেকেই।
বিগত সময়ে রাজনৈতিক তিক্ততা সেটা আসলে সাধারণ নারী শিক্ষার্থীদের কিন্তু রাজনীতি বিমুখ করেছে।
যেদিন আমাদের মনোনয়ন জমার একটা মনোনয়ন উত্তোলনের লাস্ট ডেট, ওই দিন কিন্তু আপনি দেখবেন ওখানে একটা ছাত্র দল এবং ছাত্র শিবিরের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে একটা ক্লাস তৈরি হয়।
গাইবান্ধা সুন্দরগঞ্জের সাদুল্লাপুর ইউনিয়ন কমিটি নিয়ে বিএনপির অভ্যন্তরীণ কোন্দল এখন প্রকাশ্যে, যে কোনো সময় বড় সংঘাতের শঙ্কা। প্রায় প্রতিদিনই সমুদ্রে মারা পড়ছে ডলফিন, জাহাজের পাখা আর বেহুন্দি জালের ব্যবহারে উদ্বেগ। বৈজ্ঞানিক উপায়ে কারণ অনুসন্ধানে পরামর্শ বিশেষজ্ঞদের। বন্যা থেকে বাঁচতে কুড়িগ্রামের চরাঞ্চলে দুর্যোগ সহনশীল ঘর তৈরি হচ্ছে। বাড়ি, টিউবওয়েল ও টয়লেট নির্মাণে খরচ ১.৫ লাখ টাকা। ৭ দফা দাবিতে দেশের বিভিন্ন স্থানে সড়ক, মহাসড়ক এবং রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেছেন পলিটেকনিকের শিক্ষার্থীরা এবং দাবি না মানা পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণাও দিয়েছেন তারা। ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রাখায় দীর্ঘ যানজট দেখা দেয়, যাত্রীরা পড়েন ভোগান্তিতে।
ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য উপসহকারী প্রকৌশলীর পদ সংরক্ষণ সহ ৭ দফা দাবিতে গাজীপুরের জয়দেবপুর সড়ক থেকে বিক্ষোভ মিছিল বের করেন পলিটেকনিকের শিক্ষার্থীরা। চৌরাস্তায় গিয়ে অবরোধ করেন মহাসড়ক। এ সময় বিক্ষোভকারীরা বলেন, যারা কারিগরি শিক্ষা ও ডিপ্লোমা প্রকৌশলীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং অযৌক্তিক দাবি নিয়ে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে।
আমাদের দাবি আদায়ের জন্য আন্দোলন করতেছি। আমার যে দশম গ্রেড, এটা 1978 সাল থেকে ছিল, এখনো থাকবে।
ডিপ্লোমা প্রকৌশলীদের নিয়ে যে মীমাংসিত বিষয় আছে, সেই মীমাংসিত বিষয় ছাড়া আপনারা অন্য বিষয় নিয়ে আলোচনা করুন। মীমাংসিত বিষয় নিয়ে অন্য কোনো ধরনের সিদ্ধান্তে আপনারা আসবেন না।
অবরোধের কারণে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সহ কয়েকটি রুটে ৩ ঘণ্টা যান চলাচল বন্ধ থাকে। এতে চরম ভোগান্তি পোহাতে হয় যাত্রী ও পরিবহন চালকদের।
মাওনাতে চড়ছি, 11:30 12টার দিকে চড়ছি, এখন বাজে কয়টা? 3টা। হেনে এই হেনে আসতে তো আধা ঘন্টা মনে না কেন, তো 2 ঘন্টা তো আমার হেনে কেটে গেল গা।
এদের কি চাওয়া পাওয়া, এরা যদি জাগা মতন যাইয়া আলোচনার সাপেক্ষে যদি না সমাধান করে, ওনা গাড়িওয়ালারা, রাস্তার যাত্রীওয়ালারা এরা কি করব?
টাঙ্গাইলে রাবনা বাইপাস এলাকায় ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। দেখা দেয় দীর্ঘ যানজট। ঘণ্টা দুয়েক পর সেনাবাহিনী শিক্ষার্থীদের মহাসড়ক থেকে সরিয়ে দিলে স্বাভাবিক হয় যান চলাচল।
আমাদের বিএসসি ইঞ্জিনিয়ার বড় ভাইয়েরা তারা 3 দফা সম্পূর্ণই অযৌক্তিক দাবি স্থাপন করেছেন। তারই ধারাবাহিকতায় আমরা এই ব্লকের কর্মসূচি পালন করেছি।
অনেক রিকোয়েস্ট করলাম, অনেক মা বোন অসুস্থ আছে, কিন্তু কেউ কথা শোনে না।
৭ দফা দাবি আদায়ে ময়মনসিংহে ঢাকা বাইপাস মোড়ে অবস্থান নেন কারিগরি শিক্ষার্থীরা। এতে ঘণ্টাখানেক ৬ জেলার সাথে বাস চলাচল বন্ধ থাকে। বরিশালে ঢাকা কুয়াকাটা মহাসড়কের চৌমাথা এলাকায় অবরোধ কর্মসূচি পালন করেন বিক্ষোভকারীরা। যান চলাচল বন্ধে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। গোপালগঞ্জ ও পটুয়াখালীতেও মহাসড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। দিনাজপুর ও ফেনীতে রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। পরে প্রশাসনের অনুরোধে রেললাইন থেকে সরে যান আন্দোলনকারীরা। এছাড়া রংপুর, সিলেট, খুলনা, চট্টগ্রাম, যশোর সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করেন পলিটেকনিকের শিক্ষার্থীরা। ৭ দফা দাবি না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। জাহিদ হাসান, Jamuna news.
Rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ও হল সংসদ নির্বাচনের প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। চতুর্থ দিন সকাল থেকে একাডেমিক ভবন, আবাসিক হল, টুকিটাকি চত্বর সহ ক্যাম্পাসের বিভিন্ন স্থানে প্রার্থীরা গণসংযোগ করেছেন। শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়ে তোলার প্রতিশ্রুতিও দিচ্ছেন। রাকসুতে 23টি পদে লড়ছেন 247 প্রার্থী। এর মধ্যে ভিপি পদে 18, জিএস পদে 13, এজিএস পদে 16 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। ছাত্রদল ও শিবির সমর্থিত সহ এ পর্যন্ত 12টি প্যানেল ঘোষণা করা হয়েছে। আগামী 25 সেপ্টেম্বর রাকসু হল সংসদে ভোট গ্রহণ হবে। মোট ভোটার প্রায় 29,000, আর ভোটের দিন 2,000 পুলিশ সদস্যের পাশাপাশি র্যাব বিজিবিও দায়িত্ব পালন করবে। রাকসু নির্বাচনের খবর জানাবেন সহকর্মী তারেক মাহমুদ, অপেক্ষা করছেন তিনি আমাদের জন্য। তারেক, দিনের শেষ ভাগে ভিপি প্রার্থীরা কে কোথায় প্রচারণা চালাচ্ছেন জানাবেন, ক্যাম্পাসে নির্বাচনের আমেজ কেমন দেখছেন আপনি?
বৃষ্টি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসুর যে 12টি প্যানেল, তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণা চালিয়েছেন সকাল থেকে। এবং আজকে সকাল থেকে আমরা দেখেছি যে বৃষ্টি হয়েছে এবং মেঘলা আবহাওয়া ছিল, এর মধ্যেও কিন্তু প্রচারণা থেমে নেই। বরঞ্চ গতকালকে থেকে আজকে যে 12টি প্যানেল সহ বিশ্ববিদ্যালয়ের রাকসুর যে অন্যান্য যে স্বতন্ত্র প্রার্থী রয়েছেন তারাও সারাদিনই প্রচার প্রচারণা চালিয়েছেন, আমরা তেমনটি দেখছি এবং এখনও চালাচ্ছেন। এখন মূলত সম্মিলিত শিক্ষার্থী জোট ইসলামী ছাত্র শিবিরের প্রেস ব্রিফিং হচ্ছে। তারা ৯ দফা দাবি জানিয়ে নির্বাচন কমিশনের কাছে তারা স্মারকলিপি পেশ করেছেন। এর মধ্যে তারা যেমনটি জানিয়েছেন যে পুলিং এজেন্টদের প্রবেশাধিকার এবং দায়িত্ব পালনের ক্ষেত্রে প্রশাসনের পক্ষ হতে যাবতীয় যে সুযোগ সুবিধা সেটি নিশ্চিত করতে হবে এবং ত্রুটিমুক্ত OMR machine vote গণনা এবং বিশেষজ্ঞ টিম থাকবে, কোনো প্রার্থী প্রযুক্তিগত সমস্যা নিয়ে আপত্তিকর ম্যানুয়ালি ভোট গণনার ব্যবস্থা রাখা, এই বিষয় নিয়ে মূলত তারা জানিয়েছেন। এর আগে আমরা দেখেছি যে দুপুরে ছাত্রদল সমর্থিত প্যানেলের সদস্যরা মোট ৬ দফা দাবি নিয়ে তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে রাকসুর যে কার্যালয়ে আসেন এবং এসে তারাও ৬ দফা দাবি জানিয়ে তারা সেখানে স্মারকলিপি দিয়েছেন। তাদের প্রধান দাবি ছিল স্বচ্ছ ব্যালট বাক্স, ভোট গ্রহণ এবং ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনা। এ সময় ছাত্রদলের পক্ষ থেকে ভোট ফলাফলে যাই হোক তারা মেনে নেবেন এবং এখন পর্যন্ত বলা যায় যে সারা দিন ব্যাপী বিশ্ববিদ্যালয়ে প্রচার প্রচারণা সেটি চলছে এবং সেই সাথে সাথে আমি যতটুকু দেখতে পাচ্ছি যে প্রচার প্রচারণা কিন্তু সারাদিন চলছে এবং এখন পর্যন্ত বিভিন্ন দলের যারা দলের এবং প্যানেলের এবং সেই সাথে সাথে সমর্থিত প্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। বৃষ্টি।
ধন্যবাদ তারেক, শুনছিলাম আমরা। রাকসু নির্বাচনে ১২টি প্যানেল ঘোষণা করা হয়েছে, তবে ছাত্রদল ও ছাত্র শিবির সমর্থিত দুটি ছাড়া পূর্ণাঙ্গ প্যানেলে অন্যরা প্রার্থী দিতে পারেনি। অভিযোগ, রাজনৈতিক দলের ছায়াই মূল ফ্যাক্টর। অন্যদিকে প্রার্থী সংকট থাকায় ৭টি হল সংসদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ৪২ প্রার্থী বিজয়ী হয়েছেন। তাছাড়া ৪টি ছাত্রী হলের একটি করে পদে কোনো প্রার্থী পাওয়া যায়নি।
রাকসু নির্বাচনে প্রচারণা শুরু হয়েছে, তবে বেশিরভাগ প্যানেলই সব পদে প্রার্থী দিতে পারেননি। ৬০টি হল সংসদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন মোট ৪২ প্রার্থী। শুধুমাত্র সাইবার বুলিংয়ের শঙ্কায় অনেকে প্রার্থী হননি বলে অভিযোগ নারী প্রার্থীদের।
হল যেখানে মেয়েদের হলে কিন্তু মেয়েরা মেয়েদের নিয়ে কাজ করবে, সেই পর্যায়ে এসেও কিন্তু সেখানেও তাদেরকে সাইবার বুলিংয়ের শিকার হতে হয়।
রাকসুকে তারা অনেকেই আসলে রাজনৈতিক প্ল্যাটফর্ম মনে করে এবং দলীয় লেজুর ভিত্তিক যে একটা প্রভাব থাকে এবং যে বিগত সময়ে রাজনৈতিক তিক্ততা, সেটা আসলে সাধারণ নারী শিক্ষার্থীদের কিন্তু রাজনীতি বিমুখ করেছে।
অনেক বিষয় থাকে, কিছুটা হচ্ছে ভয় ভীতিকর একটা পরিস্থিতি থাকে একটা নির্দিষ্ট দলীয়, বা সেটা হচ্ছে সবসময় যে প্রকাশিত হবে সেটা না, সাবকনসিয়াসলি অনেক বিষয় কিন্তু ঘটে, অভ্যন্তরে অনেক ঘটনা ঘটে।
প্রশাসন ও নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন কোনো কোনো প্রার্থী।
গণমাধ্যমের মাধ্যমে আমি প্রশাসনকে উদাত্ত আহ্বান জানাতে চাই যে এই মুহূর্ত থেকে, এখন থেকে আপনারা নারীদেরকে যারা হেনস্থা করে অনলাইনে এবং অফলাইনে এই ক্যাম্পাসের ভিতরে, তারা আপনারা এখনও সর্বোচ্চ কঠোর ভূমিকা পালন করেন।
যদিও রাকসু নির্বাচন কমিশন বলছে সাইবার বুলিং নিয়ে তারা যথেষ্টই তৎপর।
আমার জানা মতে এই কমিটি একাধিকবার তারা মিটিং করেছেন এবং আমাদের এখানে ইউনিভার্সিটির যে সমস্ত বিভিন্ন গ্রুপ আছে, গ্রুপ অ্যাডমিটদের সাথে মিটিং করা হয়েছে, তাদেরকে মানে সতর্ক বাণী উচ্চারণ করা হয়েছে।
সংশ্লিষ্টরা বলছেন, সম্প্রতি রাকসু নির্বাচনের শুরুতেই বড় দুই ছাত্র সংগঠনের রেষারেষি ও উত্তেজনায় অনেকে নির্বাচনে অংশগ্রহণের আগ্রহ থাকলেও ফর্ম উত্তোলন করেননি। আবার কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের পরিচয়ে পরিচিত হতে আগ্রহী না হওয়ায় অনেকেই প্যানেলের বাইরে থেকে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন।
নানা ধরনের বিরাজনীতিক চিন্তা ভাবনা ছড়িয়ে দেওয়া হয়েছে নানা রকম অ্যাপলিটিক্যাল হচ্ছে যে সংগঠনের ব্যানারে। সেটার কারণে অনেক শিক্ষার্থীর মধ্যে এক ধরনের চিন্তা ছড়িয়ে পড়েছিল যে তারা হচ্ছে যে কোনো রাজনৈতিক সংগঠনের সাথে বা কোনো প্যানেলের সাথে যাবে না।
যারা এখানে অংশগ্রহণ করতে চায় তারা করতে পারছে না, এটা আমার মনে হয়। সেটা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখবেন যেদিন আমাদের মনোনয়ন জমার একটা মনোনয়ন উত্তোলনের লাস্ট ডেট, ওই দিন কিন্তু আপনি দেখবেন ওখানে একটা ছাত্র দল এবং ছাত্র শিবিরের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে একটা ক্লাস তৈরি হয়।
রাকসুর প্রধান রিটার্নিং কর্মকর্তা বলছেন, দীর্ঘদিন পর রাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সে কারণে সবাইকে এর গুরুত্ব অনুধাবন করতে না পারায় অনেক প্যানেল সব পদে প্রার্থী দিতে পারেননি।
আমরা সর্বাত্মকভাবেই চেষ্টা করছি তাদের সর্বোচ্চ তাদের নিরাপত্তা দেয়া, তাদের মান সম্মান ইজ্জত সব কিছুকে যাতে সুন্দরভাবে আমরা সংরক্ষণ করতে পারি।
তারেক মাহমুদ, Jamuna news, রাজশাহী।
পোষ্য কোটা পুনর্বহাল সহ ৩ দফা দাবি আদায়ে ফের আন্দোলনের ঘোষণা দিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা। দুপুরে বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির এক বিজ্ঞপ্তিতে ঘোষণা দেওয়া হয়। বলা হয়, কালকের মধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসন দাবিগুলো মেনে না নিলে আগামী ২১ সেপ্টেম্বর থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি চলবে। আর দাবি আদায় না হওয়া পর্যন্ত জরুরি সেবা ছাড়া বিশ্ববিদ্যালয়ের সকল ক্লাস, পরীক্ষা, প্রশাসনিক কার্যক্রম বন্ধ রাখার হুঁশিয়ারিও দিয়েছেন তারা। ঝিনাইদহ সদরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে ১২ জন আহত হয়েছেন। সকালে উপজেলার কোদালিয়ায় এই ঘটনা। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে সামাজিক বিরোধ চলে আসছিল এই গ্রামে। পুকুরের ভেসে যাওয়া মাছ ধরাকে কেন্দ্র করে কথা কাটাকাটির জেরে শোয়েব হন হামলার শিকার। এই সূত্র ধরে শোয়েবের পক্ষের আব্দুল হাই ও টুকু মুন্সি গ্রুপের মধ্যে সংঘর্ষ বাধে নারী পুরুষ সহ অন্তত ১২ জন আহত হয়। এখনো কোনো মামলা হয়নি, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে পুলিশ। গাইবান্ধার সুন্দরগঞ্জ ও সাদুল্লাপুরে ইউনিয়ন কমিটি গঠন নিয়ে বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব এখন প্রকাশ্যে। হামলা সংঘর্ষের পাশাপাশি ১৪৪ ধারা জারির মতো ঘটনাও ঘটছে। এছাড়া জেলা বিএনপির এক সহসভাপতিকে বহিষ্কার করা নিয়েও তৃণমূলে ক্ষোভ। দলের অভ্যন্তরীণ বিরোধ ঘিরে যে কোনো সময় বড় ধরনের সংঘাতের শঙ্কা করছেন নেতাকর্মীরা।
গাইবান্ধার সাদুল্লাপুরে সম্প্রতি সংঘর্ষে জড়ায় বিএনপির দুপক্ষের নেতাকর্মীরা। এতে উত্তেজনা ছড়ায় পুরো উপজেলা জুড়েই। স্থানীয় বিএনপির একাংশের নেতাকর্মীদের অভিযোগ, উপজেলার ১১টি ইউনিয়নের মধ্যে ১০টিতে লোক দেখানো কাউন্সিলরের মাধ্যমে পকেট কমিটি করা হয়েছে। বাকি বনগ্রাম ইউনিয়নে চলছিল একই পায়তারা। এরই প্রতিবাদ জানাতে গেলে হামলা চালানো হয়। একই অভিযোগ সুন্দরগঞ্জ উপজেলাতেও। ইউনিয়ন ও ওয়ার্ড কমিটিতে ত্যাগীদের বাদ দিয়ে অন্য দলের নেতাকর্মীদের স্থান দেওয়া ও স্বজনপ্রীতির অভিযোগ এক পক্ষের। এর প্রতিবাদে দফায় দফায় বিক্ষোভ হয়। দলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান ঘিরে সংঘাতের শঙ্কায় ১৪৪ ধারা জারির মতো ঘটনাও ঘটে। এজন্য জেলা সভাপতি ও তার অনুসারীদের দুষছেন একাংশের নেতাকর্মীরা।
আওয়ামী লীগেরও পদ আছে, এটাও আসি ওয়ার্ড সভাপতি হয়েছি, সাংগঠনিক হয়েছি এবং ইউনিয়ন কমিটির সহসভাপতি বানাইছি। এরা অনিয়মভাবে এমনভাবে করছে, নিজের ব্যক্তিগত যেরকম দল এরকম করিয়ে তারা জেলা সভাপতি প্লাস থানা আহ্বায়ক সদস্য সচিব এদের ঘরে পকেট লোক যেটা বাই করে নিয়ে আসছে, যেটা করা লাগে সেটা তারা করছে।
এই বনগ্রাম কমিটিটা নিয়ে ডাক্তার সাদিক ভাই একজন জেলা সভাপতি হিসেবে তার এখানে মুখ্য কোনো ভূমিকা ছিল না। তার কাছে বারবার শরণাপন্ন হওয়ার পরেও সে এটা সমাধান করে নাই।
অতি গোপনে তারা কাঠ সংগ্রহ করে নিজস্ব পছন্দের নিজস্ব ভাগিদারি আত্মীয় স্বজন ভাই বেড়াদারকে তাদেরকে এখানে সংগ্রহ করে তারা কোনো মতো একটি প্রেস করার মতো একটা অনুষ্ঠানের মাধ্যমে তারা এই কমিটিগুলো ফ্লাশ করার চেষ্টা করছে।
উপজেলা আহ্বায়ক কমিটির হলো বাবুল আহমেদ, তারপর যে সদস্য সচিব মাহমুদ প্রামাণিক, জেলা হলো সাদিক সাহেব।
আর
তাদের যোগ সাজতে এভাবে তারা কমিটির অর্ডার পাইছে, এভাবে তারা করতেছে।
তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন জেলা বিএনপির সভাপতির অনুসারীরা। দ্বন্দ্ব সংঘাতের জন্য অপর পক্ষকেই দায়ী করছেন তারা।
15টা ইউনিয়নের মধ্যে আপনার যে ওয়ার্ড কমিটিগুলো হয়েছে এখানে শতভাগ নিশ্চয়তা দিচ্ছি, এখানে কোনো অনিয়ম হয় নাই। যদি ভুলক্রমে কোথাও হয়ে থাকে আবেদনের প্রেক্ষিতে মৌখিক অথবা লিখিত দিলে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিব।
11টি ইউনিয়নের মধ্যে 10টি ইউনিয়ন আমরা ইতিমধ্যেই সম্মেলন করেছি এবং সুন্দর সুষ্ঠুভাবে আমরা করেছি। আমরা বনগ্রামও করব এবং যারা যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারাই কমিটি করেছে এবং ওই কমিটি দিয়েই ভোট হবে।
এদিকে সম্প্রতি জেলা বিএনপির সহসভাপতি নাহিদুজ্জামান নিশাতকে দল থেকে বহিষ্কার করা হয়। এতে ক্ষোভ ছড়িয়েছে সাঘাটা ও ফুলছড়ি উপজেলার নেতাকর্মীদের মাঝে। প্রতিবাদে বিভিন্ন কর্মসূচিও পালিত হয়েছে। নিশাদের দাবি, তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার।
আমি এতটুকুই বলবো যে আমাদের বিপক্ষে যে দল আছে তারা যে ষড়যন্ত্র করে যাচ্ছে, এই ষড়যন্ত্রের একটি শিকার আমিও।
উনি 2022 সাল থেকে আমাদের পাশে ছিলেন এবং শুধু সাঘাটা ফুলছড়ি না, উনি জেলারও নেতাকর্মীদের পাশে ছিলেন।
এদিকে জেলা বিএনপির সভাপতি ডক্টর মইনুল হাসান সাদিক তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, সুবিধাভোগীরা ষড়যন্ত্রে লিপ্ত।
একটা গ্রুপ যারা 7-8 বছর 10 বছর কোনো আন্দোলন সংগ্রামে ছিল না, এখন হঠাৎ করে তারা বের হয়েছে 5ই আগস্টের পরে। তারা কোনোদিন রাজপথে ছিল না, এখন তাদের খায়েশ হয়েছে নেতা হবে, এমপি হবে, উপজেলা চেয়ারম্যান হবে, এইটা তারা সংঘবদ্ধ হয়েছে।
এই বিরোধের কারণে দল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে মনে করেন বিএনপি তৃণমূলের নেতাকর্মীরা। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
বাগেরহাটের ৪টি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে আজ দ্বিতীয় দিনের মতো নির্বাচন অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। সকাল ৯টা থেকে জেলা নির্বাচন অফিসের প্রধান ফটক এবং ৯ উপজেলার নির্বাচন অফিসের সামনে আন্দোলনকারীরা অবস্থান নেন, বিক্ষোভ মিছিলও করেন তারা। বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের পাশাপাশি নানা শ্রেণী পেশার মানুষ এতে অংশ নেন। কর্মসূচি চলে দুপুর ১টা পর্যন্ত। আন্দোলনকারীরা বলেন, নির্বাচন কমিশন বাগেরহাটের একটি সংসদীয় আসন কমিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষাকে উপেক্ষা করেছে। আগামীকালও নির্বাচন অফিসের সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা তারা দিয়েছেন। এদিকে মঙ্গলবার রিটের শুনানিতে আসন কেন বহাল থাকবে না সে বিষয়ে নির্বাচন কমিশনকে ১০ দিনের রুল জারি করেছেন উচ্চ আদালত। আর কোনো রোহিঙ্গাকে আশ্রয় দেবে না বাংলাদেশ, বরং আশ্রিতদের নিজ মাতৃভূমিতে ফেরাতে অঙ্গীকারাবদ্ধ সরকার। দুপুরে সিরডাপ মিলনায়তনে রোহিঙ্গা ইস্যুতে এক আলোচনায় কথা জানিয়েছেন শ্রম কর্মসংস্থান উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। বলেছেন, অন্তর্বর্তী সরকার আশা করছে আগামী বছরই রোহিঙ্গারা তাদের দেশে চলে যেতে পারবে। আয়োজনের চিন্তক ফরহাদ মজহার বলেছেন, রোহিঙ্গা সংকট একই সাথে রাজনৈতিক, সামরিক ও ভূ রাজনৈতিক সমস্যা, তাই আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসতে হবে।
মিয়ানমার থেকে বিতাড়িত প্রায় ১৩ লাখ রোহিঙ্গার আবাস বাংলাদেশের পার্বত্যাঞ্চলে। ৮ বছর কেটে গেলেও নিজ মাতৃভূমিতে ফেরানো যায়নি তাদের। হয়ে উঠেছে বাংলাদেশের মাথা ব্যথার অন্যতম কারণ। রোহিঙ্গা সংকট ও সমাধানের উপায় নিয়ে রাজধানীর সিরডাপ মিলনায়তনে গোলটেবিল বৈঠকের আয়োজন করে নীতি গবেষণা কেন্দ্র। প্রথম সেশনে যোগ দেন অন্তর্বর্তী সরকারের শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain, লেখক ও কলামিস্ট ফরহাদ মজহার সহ এই ইস্যু নিয়ে কাজ করা বেশ কয়েকজন বিশিষ্টজন।
International accountability and justice mechanism have to be implemented.
সেমিনারে মিয়ানমার সেনাবাহিনীর নির্যাতনের কথা তুলে ধরেন সীমান্ত এলাকার মানুষেরা, ছিলেন ল্যান্ডমাইনে পা হারানো মানুষেরাও।
100-200 গজ আমাদের বাংলাদেশের অভ্যন্তর আর কি। ওরা এই যে মায়ানমার আরাকান আর্মি যারা আছে, এরা এই ওইখানে মাইন বসায় রাখছে। আমি দেখি নাই, আমার মাইনে আমার পা চলে গেছে।
Our immature girls and women and killed, and also the Rohingyas properties were looted by them.
শ্রম উপদেষ্টা জানান, আর কোনো রোহিঙ্গাকে আশ্রয় দেওয়া হবে না, বরং আশ্রিতদের ফেরত পাঠানোর দিকেই নজর সরকারের। তবে এ কাজে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তা জরুরি।
The government of Bangladesh is determined these are the people have to go back to their own motherland, and these are the people have the right To be there. Here the international community sitting here, United Nations and others. My appeal would be, as a part of this government, very fervent appeal, solve this problem either amicably or whatever, but under international flag. I'm sure our diplomats are working day and night, but we need international community understanding and help.
এ সময় কবি ও চিন্তক ফরহাদ মজহার বলেন, রোহিঙ্গা ইস্যু কেবল আন্তর্জাতিক সমস্যা নয়, এটি একই সাথে রাজনৈতিক, সামরিক ও ভূ-রাজনৈতিক সমস্যা।
After the Trump's administration's tariff, we see emergence of the new alliances, India, Myanmar, and China. We haven't seen any genuine gesture to address the Rohingya issue as a political crisis and a political problem. So Bangladesh is becoming a battleground for geopolitical powers. And I can see that it's going to happen very soon.
Rohingya সংকট সমাধানে বৈশ্বিক জনমত গড়ে তোলার পাশাপাশি মিয়ানমার সরকারের আরও আন্তরিকতার প্রয়োজন বলেও মত দেন বক্তারা।
A has killed more than 1,000 Rohingya from northern Arakan.
Lamia Tithi, Jamuna news, Dhaka.
টাঙ্গাইলে এক বিএনপি নেতাকে না পেয়ে তার স্ত্রীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাতে জেলা সদরের মগরা ইউনিয়নে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, কুইজবাড়ি বাজারের লিওন বেকারিতে ৪-৫ জন মুখোশধারী হামলা চালায়। তারা বেকারির মালিক এবং বিএনপি নেতা আনিসুর রহমানকে না পেয়ে তার স্ত্রী লিলি আক্তারকে কুপিয়ে জখম করে। আহত লিলি আক্তারকে উদ্ধার করে টাঙ্গাইল সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন তাকে। আনিসুর রহমান মগরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। পুলিশ জানায়, মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে আর হত্যাকারীদের গ্রেফতারের চেষ্টা চলছে। সড়ক দুর্ঘটনায় ৪ জেলায় ৫ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে হবিগঞ্জে মা এবং শিশুর প্রাণ গেছে। সকালে জেলার নবীগঞ্জে বাস চাপায় নিহত হন শামীমা আক্তার ও তার ৪ বছরের শিশু তৌকি আহমেদ। উপজেলার দিনারপুরে সিলেটগামী সৌদিয়া পরিবহন নিয়ন্ত্রণ হালারের রাস্তা পারাপার হতে যাওয়া মা শিশুকে চাপা দেয়। দুর্ঘটনার পর ১ ঘন্টার জন্য যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে পুলিশ পৌঁছালে পরিস্থিতি স্বাভাবিক হয়। গোপালগঞ্জে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মাঝরা এলাকায় ট্রাকের সাথে কাভার্ড ভ্যানের সংঘর্ষে কাভার্ড ভ্যানের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। হেলপার সীমান্ত ঘটনাস্থলে প্রাণ হারায়। খবর পেয়ে মরদেহ গোপালগঞ্জ হাসপাতালের মর্গে পাঠায় পুলিশ। কুমিল্লার বুড়িচংয়ে সড়ক দুর্ঘটনায় এক ইরাক প্রবাসী নিহত হন। কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের কাটাজাঙ্গাল এলাকায় দ্রুতগামী ট্রাক চাপায় মোটরসাইকেল আরোহী রাসেলের মৃত্যু হয়। ঘটনার পর ট্রাক চালক পালিয়ে যায়। এদিকে নোয়াখালীতে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন বেলায়েত হোসেন নামের এক বাস চালক।
জলবায়ু পরিবর্তন আর পরিবেশ বিপর্যয়ের কারণে ডলফিনের মৃত্যু বাড়ছে। গেল ৭ বছরেই পটুয়াখালী সমুদ্র সৈকতে ১৩৭টি প্রাণীর মরদেহ মিলেছে। পরিবেশবিদরা বলছেন, বেহুন্দি জালের ব্যবহার আর জাহাজের পাখার আঘাতে স্তন্যপায়ী এই প্রাণীটি মারা পড়ছে এবং ডেটাবেস প্রণয়নের পাশাপাশি বৈজ্ঞানিক উপায়ে কারণ অনুসন্ধানের পরামর্শ বিশেষজ্ঞদের।
ডলফিন নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে উচ্ছল এক জলজ প্রাণীর ছবি। সারা বিশ্বে রয়েছে ৮০ প্রজাতির ডলফিন, যার ১২টি মেলে বাংলাদেশের নদী সমুদ্রে। তবে কয়েক বছর ধরেই কুয়াকাটা সৈকতে ভেসে আসছে একের পর এক মৃত ডলফিন। গেল ৭ বছরে শুধু পটুয়াখালী সমুদ্র সৈকতেই মিলেছে ১৩৭টি ডলফিনের দেহাবশেষ। চলতি বছরেই মারা গেছে ৯টি। বিষয়টি বেশ ভাবাচ্ছে পরিবেশবিদদের।
এই দীর্ঘ বছরের যে মৃত্যুর যে ঘটনা একে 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 সব পেরিয়ে গেছে, সেইখানে আসলে এগুলোর মৃত্যুর যে কারণ সেটি কেন উন্মোচিত হচ্ছে না?
মৃত্যু ডলফিনগুলো একটা জায়গায় রেখে সংরক্ষণ করা হয় এবং মারা যাওয়ার যে মূল রহস্যটা, সেই রহস্যটা যেন যারা আছেন ঊর্ধ্বতম কর্মকর্তা তারা যেন বের করে।
বিশেষজ্ঞরা বলছেন, পানিতে মাইক্রোপ্লাস্টিকের আধিক্য, মাত্রাতিরিক্ত বেহুন্দি জালের ব্যবহার এবং জাহাজের পাখার আঘাতে মারা পড়ছে এই স্তন্যপায়ী। কারণ অনুসন্ধানে ২০২০ সালে পটুয়াখালী জেলা প্রশাসকের নির্দেশে একটি কমিটিও গঠন হয়। তবে এখনও বাস্তবায়ন হয়নি প্রস্তাবিত একটি সুপারিশও।
হিসাব তারা রাখে এবং এগুলোকে মাটি চাপা দেয়, কিন্তু এটাই না, আমাদেরকে বৈজ্ঞানিক ভিত্তিতে গবেষণা ভিত্তিক স্যাম্পল নিয়ে অ্যানালাইসিস করে পোস্টমর্টেম রিপোর্ট সহ এগুলোকে জোরদারকরণ করতে হবে।
ফেরের আঘাতে জাহাজ জালে মাছ ধরার জালে আটকা পড়ে যাতে ডলফিন মারা না যায়, জন্য সর্বোচ্চ সতর্ক থাকতে হবে।
সঠিক কারণ উদ্ঘাটনে মৃত ডলফিনের ল্যাবরেটরি পরীক্ষার পরামর্শ দিয়েছেন জেলা মৎস্য কর্মকর্তা।
পলিউশনে মারা গেল নাকি সে জালে বেঁধে মারা গেল নাকি অন্য কোনো নেভিগেশন যে জাহাজ এদের সাথে ধাক্কা খেয়ে মারা যায়, তো এটা পরিপূর্ণরূপে ল্যাবরেটরি টেস্ট করলে আমরা এটা বুঝতে পারবো।
ডলফিন মারা যাওয়া অব্যাহত থাকলে সমুদ্রের অন্যান্য জলজ প্রাণী হুমকিতে পড়বে এমন আশঙ্কা সংশ্লিষ্টদের। Zarin Orni, Jamuna news.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
১৭টি বিয়ে করা বরিশাল বিভাগীয় বন কর্মকর্তা কবির হোসেন পাটোয়ারিকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। রংপুর বন বিভাগে সংযুক্ত করা হয়েছে। অসদাচরণের অভিযোগে তাকে বরখাস্ত করে মঙ্গলবার প্রজ্ঞাপন জারি করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, চাকরির সুবাদে বিভিন্ন জেলায় বদলি হয়ে সরকারি পদমর্যাদা ব্যবহার করে ১৭টি বিয়ে করেছেন কবির হোসেন পাটোয়ারি। এরপর যৌতুকের জন্য স্ত্রীদের উপরে তিনি নির্যাতন চালাতেন। সম্প্রতি বিষয়টি জানাজানি হলে বন বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অভিযোগ দিয়েছেন একাধিক স্ত্রী। আর বন কর্মকর্তা কবির হোসেনের বিচার দাবিতে বরিশালে মানববন্ধন হয়েছে, দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছেন স্বজনরা। এসব অভিযোগের বিষয়ে কথা বলতে রাজি হননি বিভাগীয় এই বন কর্মকর্তা। রাজশাহীতে বাংলাদেশ ব্যাংক ও ব্র্যাক ব্যাংক আয়োজিত ক্যাশলেস বাংলাদেশ উদ্যোগ কর্মসূচি রোড শো সেমিনার অনুষ্ঠিত হয়েছে। সকালে কারা প্রশিক্ষণ একাডেমি অডিটোরিয়ামে সেমিনার অনুষ্ঠিত হয়। বক্তব্য রাখেন রাজশাহী বিভাগীয় কমিশনার আজিম আহমেদ, বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয়ের নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান এবং পরিচালক শরাফতুল্লাহ খান সহ অন্যান্যরা। তারা বলেন, নগদ নির্ভরতা কমাতে কয়েক বছরের মধ্যে বাংলাদেশ ব্যাংক ডিজিটাল লেনদেন প্রান্তিক পর্যায়ে নিয়ে যেতে চায়। পরে মুক্ত আলোচনায় গ্রাহকের আস্থা বৃদ্ধি, আর্থিক নিরাপত্তা ও সার্ভিস চার্জের নামে বাড়তি টাকা আদায় বন্ধের দাবি করেন গ্রাহকরা। এর আগে কারা ফটকের সামনে থেকে রোড শো শুরু হয়ে নগরীর প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়।
যত ডিজিটাল হবে তত কর আদায় করা সরকারের জন্য সুবিধা হবে। আমি ব্যবসায়ী হিসেবে যত বেশি কর প্রদান করব তত বেশি ঝুঁকিমুক্ত থাকব।
বন্যা থেকে বাঁচতে কুড়িগ্রামের চরাঞ্চলে নির্মিত হচ্ছে দুর্যোগ সহনশীল ঘর ও টয়লেট। পাশাপাশি সুপেয় পানির জন্য টিউবওয়েল আছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, আগামীতে এই উদ্যোগ শরিক হতে পারে সরকারও।
প্রতি বছরই ভাঙে ব্রহ্মপুত্র আর ডোবে কুড়িগ্রামের মানুষের ঘরবাড়ি। জেলা সদরের চরযাত্রাপুর গ্রাম, এখানেই বাড়ি ফরিদা বেগমের। স্বামীর ভাঙারি ব্যবসার টাকায় কোনো মতে চলে সংসার, কিন্তু বৃষ্টি বন্যায় সেই কোনো মতে বেঁচে থাকাও দায়। তল্পিতল্পা গুটিয়ে তাদের ছুটতে হয় নিরাপদ আশ্রয়ের খোঁজে। তবে এবার আর ছুটতে হবে না, কারণ তৈরি হয়েছে বন্যা সহিষ্ণু ঘর।
বন্যার মধ্যে পানি উঠছে বাড়ির মধ্যে, বাড়ি থাকবে বাড়ি নাই, রান্না বান্না কষ্ট হবার না, খামা দামা বাড়ি থাকবো।
ঘরের ভেতর রয়েছে উঁচু মাচা, ফলে বন্যা হলেও দীর্ঘ সময় ধরে আশ্রয় নেওয়া সম্ভব মাচায়। এমনকি চাইলে পুরো ঘরটাই স্থানান্তর সম্ভব। তাই বন্যা হলেও জানমাল নিয়ে টানাটানির ভয় নেই পরিবারগুলোর।
কোনো সময় বন্যার পানি আসে, মাচার মধ্যে উঠে ওখানে থাকা খাওয়া যাবতীয় সুবিধা, মালামালও রাখা যাবে।
আর ওই ঘরের মধ্যে চাঙ্গে থাকানো যায়, পানি হলে গেলে আবার ভাসানো বাথরুম ব্যবহার করানো যায়, অনেক বিশাল উপকার হয়েছে।
ঘরগুলা করা হয়েছে স্থানীয় উপকরণ, যেমন বাঁশটাকে আমরা প্রধান উপকরণ হিসেবে ব্যবহার করেছি। ঘরের একটা বিশেষ ফিচার দিয়েছি, যেটা হলো মাচা। ভাঙন যখন হবে ঘরগুলা খুলে দ্রুত স্থানান্তর করতে পারবে এই ঘরগুলা।
বন্যায় প্রাকৃতিক কর্ম নিয়ে প্রবল সমস্যায় পড়েন স্থানীয়রা। সেই সমস্যারও সমাধান হয়েছে। ড্রামের উপর রাখা এই টয়লেট বানের পানিতেও ভাসমান থাকবে।
এখন এই যে ভাসানোটার দিছেন, এটা খুব উপকার হয়েছে।
এইরকম একটা যদি ঘর বা এইরকম একটা টয়লেট যদি আরও এই এলাকার মধ্যে যদি গরিব মানুষক দিলেন হয়, আরও সবচেয়ে উত্তম ভালো হইল হয়।
এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক কর্মকর্তা। জানালেন, ভবিষ্যতে এই উদ্যোগে শরিক হতে পারে সরকারও।
যে ঘরগুলো নির্মাণ করা হচ্ছে বন্যাকালীন সময়ে তারা তাদের নিজস্ব ঘরে আশ্রয় নিতে পারবে। পাশাপাশি নদী ভাঙ্গনের কবলে পড়লেও তারা দ্রুত ঘরটা স্থানান্তর করে নিয়ে যেতে পারবে।
ঘর, টয়লেট ও টিউবওয়েল নির্মাণে প্রতি পরিবারের জন্য খরচ হয়েছে ১.৫ লাখ টাকারও বেশি। উপকার ভোগ করছেন অন্তত ৪৫ পরিবার। Sherif Faruqui, Jamuna news.